আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে জানাই আমার মন থেকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। তো দেখেন, এটা হলো গাছের পেঁপে। তো আমার বান্ধবীর আম্মু অনেকগুলো পেঁপে নিয়ে আসছে দেশের বাড়ি থেকে, তো সেজন্য ও আমাকে দুইটা পেঁপে দিয়ে গেছে, বলতেছে যে তুমি তরকারি রান্না করে খেও। তো বন্ধুগণ, ভাবতেছি বান্ধবী যেহেতু দিয়েছে ভালোবেসে, তাহলে সেই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করি। মানে এটা আমার কাছে ভালো লাগছে আর কি, যে এটা আপনাদের কাছে শেয়ার করলে বললে আমার ভালো লাগবে। তো সেজন্য যেই কথা সেই কাজ, আমি গুছিয়ে গাছিয়ে সুন্দর করে নিয়ে নিলাম। তো পেঁপে দুইটা আমি ভালো করে অফ ক্যামেরায় বটি দিয়ে ভালো করে ছিলে আমি এগুলো টুকরো টুকরো করে নিয়েছি। একটা পেঁপেকে চারটা টুকরো করেছি, তো এখানে আটটি টুকরো ভালো করে আমি বিশ মিনিট পানিতে ভিজিয়ে রেখে তারপর দুই বেলা ভালো করে ধুয়ে নিয়েছি। তো ধোয়ার পরে এখন দেখেন এটা আমি ভালো করে এটা কুচি করে নিতেছি। তো এটা আমি বটি দিয়েও পারতাম, কিন্তু বটি দিয়ে করলে একটু মোটা হবে, আর এইসব ভাজি যেহেতু ভাজিটা আমি সাদা করব, আর সেজন্য আমি আর বটির সাহায্য নিলাম না। তো সেজন্য আমি এটা দিয়েই পলতেছি। আর এটা অনেক চিকন হয়, খেতে ভালো লাগবে, সেজন্য এটাই নিলাম। তো দেখেন আমার কুচি করা হয়ে গেছে। তারপরে আমি আবার একটু ধুয়ে চাকনির মধ্যে পানিটা ঝরিয়ে নিলাম, যেন এটাতে এক ফোঁটা কষও না থাকে। পেঁপে ভাজির মধ্যে কষ থাকলে কিন্তু খেতে ভালো লাগে না, সেজন্য। তো এখন আমি এটা চুলায় দিয়ে দিব। তো এটা চুলায় দেওয়ার পরে দেখেন আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে এটা আমি ভাপ দিয়ে দিতেছি, কারণ এটা ভাপ দিলে এটার কষটা একেবারে ভালো করে সরে যাবে বন্ধুগণ, সেজন্য দিয়ে দিতেছি। মাশাআল্লাহ দেখেন সুন্দর করে আমি ভালো করে আবার চাকনির সাহায্যে এটা আমি ভালো করে সেকে পানিটা একদম ঝরিয়ে নিব। যদি পানিটা ভালো করে ঝরা না হয় তাহলে কিন্তু ভাজিটা ফ্যাকাশা হয়ে যাবে, তারপর বেশি সিদ্ধ হয়ে যাবে আর পাউজা হবে, খেতে তেমন একটা ভালো লাগবে না। তো বন্ধুগণ, আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে অন্য তেলও ব্যবহার করতে পারেন, সরিষার কিংবা যাই যা খেতে পারেন। তো ওই পাশে কিন্তু ভাত বসালাম চুলার মধ্যে। আমি সবসময় দুই চুলায় রান্না করি, গ্রাম বাংলার মেয়ে, তাই গ্যাসে আমি কমই রান্না করি। হালকা পাতলা ঝড় বৃষ্টি আসলে হয়তো গ্যাসে একটু রান্না করি।
তো এখন আমি একটা তেজপাতা টুকরো করে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দারুচিনি। দারুচিনিটা দিয়ে একটু নাড়াচাড়া করে ফ্লেভারটা তেলের মধ্যে মিশার পরে এখন আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর দুই তিনটা লাল মরিচ দিয়ে দিচ্ছি। এই ভাজির মধ্যে লাল মরিচটা দিলে ভালো লাগে। তো বন্ধুগণ, লাল মরিচ কিন্তু আমি বেছে ফ্রিজে সংরক্ষণ করে রেখেছি। সব কিছুর মধ্যে কাঁচা মরিচ দিলে ভালো লাগে না খেতে, সেজন্য আমি লাল মরিচ দিয়ে দিলাম। তো এটা নাড়াচাড়া করতে করতে কালারটা একটা চেঞ্জে আসলে আমি অন্য মশলা দিয়ে দিব। এখন বন্ধুগণ আদা রোট আদা বাটা, রসুন বাটা আর একটু জিরে বাটা দিয়ে দিলাম। তো আপনারা ভালো করেই জানেন আমার রান্নাতে আমি সবসময় বাটা মশলা ইউজ করি। তো আলহামদুলিল্লাহ ভালো করে নাড়াচাড়া করতেছি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন আপনাদেরকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আপনারা আমাকে ভালোবেসে একটি লাইক তো অবশ্যই দিবেন। আর বন্ধুগণ, এখন আমি গরম মশলার ফাঁকি দিয়ে আর একটু নাড়াচাড়া করে মিশিয়ে তারপর আমি পেঁপেটা দিয়ে দিব। তো আমাকে ভালোবেসে অবশ্যই একটি লাইক দিয়ে ফুল ভিডিও দেখবেন। বন্ধুগণ, ভিডিওটা ফুল দেখলে কি হবে, আমি কিছুটা ওয়াচ টাইম পেয়ে যাব। চার হাজার ঘন্টা ওয়াচ টাইম সম্ভব না পূরণ করা। আপনারা ভালোবেসে ভিডিওটা স্কিপ করবেন না, ফুল দেখবেন আর গ্রহণযোগ্য একটি কমেন্ট করবেন। আমি কিন্তু প্রতিটা ভিডিওতেই বলি, আর আমি কিন্তু পাঁচ মিনিটের উপরে ভিডিও দিই না, যে দশ বারো মিনিট দিলে আপনাদের দেখতে বিরক্ত হবে, কষ্ট হবে। সেই জন্য আমার লক্ষ্মী আপু ভাইয়ারা, আমি আপনাদেরকে কষ্ট দিতে চাই না। যেহেতু অনেক আশা নিয়ে আইডিটা খুলছি, আপনারাও আমার প্রতি সন্তুষ্ট থাকেন, আমিও আপনাদের প্রতি সন্তুষ্ট। আমার মন থেকে ভালোবাসা, শুভেচ্ছা সবসময় থাকে আমার প্রিয় ভিউয়ার্সরা। তো দেখেন বাজিটা কিন্তু নাড়াচাড়া করে কত সুন্দর একটি কালার এসেছে। তো এই কালারটা আমি নষ্ট হতে দেব না। ওইদিকে আমার ভাত নরম হয়ে যাইতেছে, তো আমি ভাতটা মার গেলে দিলাম। ভাজিটা কিন্তু আলহামদুলিল্লাহ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আর এখন আপনারা চাইলে এটাকে সুন্দর করে রুটি দিয়ে খেতে পারেন। মাশাআল্লাহ, আমিও কিন্তু এটা সকালের নাস্তা খাবো। রুটির সাথে পরোটার সাথে এটা ভালো যায়। হ্যাঁ, বাদ দিয়েও খেতে পারেন, সমস্যা নেই কোনো, সাধারণ একটি রেসিপি। তো মাশাআল্লাহ দিলে কিন্তু আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু আমি আপনাদেরকে পরিবেশন দেখাইতাছি। তো মাশাআল্লাহ আমি রুটি তৈরি করা হইতেছে, এখনও করি নাই। তো খাবারের পরিবেশন আর দেখানো হলো না। ভালো থাকবেন, আল্লাহ।